নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব চুল ঝরে পড়ার সমস্যা নিয়ে বা চুল সাদা হয়ে যাওয়ার সমস্যা নিয়ে। যাদের বয়স কম তাদের ওই সমস্যাটি হতে পারে এবং যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, মানে যাদের বয়স পনেরোর বেশি তাদের এই সমস্যাটি হতে পারে, আবার যাদের বয়স চল্লিশ বা পঞ্চাশের বেশি তাদের ওই সমস্যাটি হতে পারে। তো বন্ধুরা, একটা এজে গিয়ে চুল পড়ে যাওয়া বা চুল সাদা হওয়াটা খুবই স্বাভাবিক। যেমন ধরুন আপনার যদি পঞ্চান্ন বা ষাটের ওপরে যদি সমস্যাটি হয়ে থাকে তাহলে এটি খুবই স্বাভাবিক, এর জন্য আপনার কোনো মেডিসিন নেওয়ার দরকার নেই বা কোনো ট্রিটমেন্ট নেওয়ার দরকার নেই। কিন্তু যদি এই সমস্যাটি এরকম এজে হয়ে থাকে যেখানে আপনার এজ খুব কম এবং আপনি নিজেকে আরও সৌন্দর্য দেখতে সুন্দর দেখতে চান, সেক্ষেত্রে একটা এটি খুবই অকওয়ার্ড লাগে আপনার মাথার চুল ঝরে গেলে, টাক বেরিয়ে গেলে এবং সেই সঙ্গে সঙ্গে চুল সাদা হয়ে গেলে। তো বন্ধুরা, আজ এই ভিডিওটিতে চুল পড়ে যাওয়ার কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিন বলবো, যেগুলি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চুলের রিগ্রোথ হবে, সেই সঙ্গে সঙ্গে চুল কালো হবে এবং যাদের চুল সাদা হয়ে গিয়েছে একেবারে আস্তে আস্তে কালো হতে শুরু করবে এবং যাদের প্রচণ্ড চুল ঝরে পড়ছে, একেবারে আপনি বিরক্ত হয়ে গেছেন চুল ঝরে পড়া দেখে, প্রত্যেকদিন গোছা গোছা চুল ঝরে পড়ে যায়, তাদের ক্ষেত্রে ওষুধটি তাদের ক্ষেত্রে ওষুধগুলি খুব ভালো কাজ করবে। উইদাউট এনি সাইড এফেক্ট মেডিসিনগুলি ইউজ করতে পারেন, আপনি অবশ্যই ভালো ফল পাবেন। তো বন্ধুরা, প্রথমেই জেনে নিই চুল ঝরে পড়ার কারণ। চুল ঝরে পড়ার অনেক কারণ হতে পারে, তবে মেন যে তিন চারটি কারণ হলো, যেমন হলো প্রচণ্ড স্ট্রেস। আপনি যদি কোনো কারণে প্রচণ্ড স্ট্রেসে, সে যে কারণেই হোক না কেন, অফিসিয়াল ম্যাটার হোক, আপনার বাড়ির সমস্যা হোক বা পার্সোনাল লাইফে যে সমস্যা হোক না কেন, যদি আপনি প্রচণ্ড স্ট্রেস নিতে থাকেন কন্টিনিউয়াসলি, তাহলে আপনার চুল ঝরতে শুরু করবে এবং এটিকে আপনি রুখতে পারবেন না। এছাড়াও যাদের পেটের সমস্যা রয়েছে, হজম ঠিক করে হয় না, যাই খান ঠিকঠাক হজম হয় না, ডাইজেস্টিভ প্রবলেম, প্রচণ্ড ঢেকুর ওঠে, কোনো কিছুই খাবার সহ্য হয় না, ডেলি সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে সমস্যাটি হতে পারে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের সমস্যাটি হতে পারে। যাদের টাইফয়েড সবেমাত্র শুরু হয়েছে এবং তারপরে ঠিক হয়ে গেছে, টাইফয়েড থেকে সেরে উঠেছেন, তাদের এই সমস্যাটি আসতে পারে, তাদের প্রচণ্ড চুল ঝরতে দেখা যায়। এছাড়াও বিভিন্ন রোগ ভোগের ফলে চুল ঝরতে শুরু করে। আপনার মাথায় যদি প্রচণ্ড ড্যান্ড্রফ বা খুশকি থাকে থাকে তাহলে সেটিও চুল ঝরার একটি বড় কারণ হয়ে থাকতে পারে। তো বন্ধুরা, এগুলোই ছিল কিছু কারণ। দেখুন আপনাদের মধ্যে কোনটি হচ্ছে সেটিকে আগে ঠিক করুন। যদি ডাইজেস্টিভ সমস্যা থাকে, আমার অনেক ভিডিও আছে, দেখতে পারেন ডাইজেস্টিভ সমস্যার জন্য, সেটিকে ঠিক করুন, অটোমেটিক আপনার চুল ঝরা বন্ধ হয়ে যাবে। যদি আপনার ড্যান্ড্রফ হয়ে থাকে সেটির জন্য অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পারেন। আপনি মেডিসিন ব্যবহার করুন, দেখুন আপনার ড্যান্ড্রফ ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে আপনার চুল ঝরা আস্তে আস্তে কমে যাবে।
তো বন্ধুরা, এবার সরাসরি আসি মেডিসিনে। কিন্তু মেডিসিনে যাওয়ার আগে বলবো যে স্ট্রেস কমান, নিয়মিত ঠিকঠাক সময়ে খাবার খান এবং ডাইজেস্টিভের সমস্যা থাকলে সেটিকে ঠিক করুন, তারপরে মেডিসিনগুলি ইউজ করুন, খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, প্রথম মেডিসিনটি হলো উইসবার্ডেন থার্টি সিএইচ। উইসবার্ডেন চুল ঝরে পড়ার জন্য একটি খুবই ভালো মেডিসিন হোমিওপ্যাথিতে। আমি নিজে অনেকবার ইউজ করেছি এবং খুব ভালো ফল পেতে দেখা যায়। চুল সবাইকারই ঝরতে থাকে, আমার, আপনার, এক্স ওয়াই জেড সবাইকারই চুল ঝরে প্রত্যেকদিন। ওষুধটিকে ব্যবহার করতে পারেন, খুব ভালো ফল পাবেন। সেই সঙ্গে সঙ্গে এই ওষুধটি একটি ভালো গুণ হলো যে চুলের ঘনত্বকে মোটা করতে সাহায্য করে। চুল সাদা হয়ে গিয়ে থাকলে চুলকে আস্তে আস্তে কালো করতেও ওষুধটি সাহায্য করে। যাদের বয়স কম তাদের জন্যই বলছি অবশ্যই, যাদের বয়স ষাট বা সত্তরের বেশি তাদের চুল সাদা করা, তাদের সাদা চুল কালো করা একটা অসম্ভব ব্যাপার, তাই তারা ইউজ করে কোনো ফল পাবেন বলে আমার মনে হয় না। যাদের এজ কম, পনেরো কুড়ি থেকে যাদের এজ স্টার্ট, চল্লিশ পঞ্চাশ বছর অবধি ওষুধগুলিকে ব্যবহার ওষুধটিকে ব্যবহার করতে পারেন, খুব ভালো ফল পাবেন। চুলের ঘনত্বকে মোটা করে, চুল কালো করে, সেই সঙ্গে সঙ্গে চুল চুল ঝরে পড়া আস্তে আস্তে কমিয়ে ফেলে। উইসবারেন থার্টি সিএইচ নিয়ে আসুন থার্টি এম এল বোতলে। ওষুধটি আশি থেকে একশো টাকার মতো পড়বে থার্টি সিএইচ পোটেন্সিতে। আর এটাকে দিনে দুই থেকে তিনবার বা চারবার ডাইরেক্ট জিভে নিন, দুই দুই ড্রপ করে, অথবা জিভে নিতে ডাইরেক্ট অসুবিধা হলে একটু জলের সাথে মিশিয়ে পান করুন। দেখুন আপনার চুল ঝরা আস্তে আস্তে কমতে শুরু করবে। মেডিসিনটিকে দীর্ঘদিন ধরে কন্টিনিউ করুন, মানে এক মাস, দেড় মাস বা তিন মাস কন্টিনিউ করুন। আপনার একটি থার্টি এম এল এর বোতল তিন মাস আরামসে চলে যাবে। এটিকে ইউজ করে দেখুন আপনার সমস্যাগুলি আস্তে আস্তে কমতে শুরু করবে। আমাদের নেক্সট মেডিসিনটা হলো অ্যাসিড ফ্লোর এবং অ্যাসিড ফস। দুটি মেডিসিনকেই ব্যবহার করতে পারেন একসঙ্গে। অ্যাসিড ফ্লোর ইউজ করলে থার্টি সিক্স পোটেন্সিতে ইউজ করুন। আর প্রথমে অ্যাসিড ফস বলে নিই, প্রথমে অ্যাসিড ফ্লোর বলে নিই। অ্যাসিড ফ্লোর থার্টি সিক্স তাদের জন্য খুব ভালো কাজ করবে যাদের টাইফয়েড ঠিক হয়ে গেছে এবং তারপরে তাদের প্রচণ্ডভাবে চুল ঝরে পড়তে শুরু হয়েছে, তাদের জন্য অ্যাসিড ফ্লোর থার্টি সিক্স দিনে দুই থেকে তিন ড্রপ ডায়েট জিভে নিন, দেখুন আস্তে আস্তে আপনার চুল ঝরা কমতে শুরু করবে। এবং যাদের ডাইজেস্টিভের সমস্যা রয়েছে, ডাইজেস্টিভের সমস্যাটাও এই অ্যাসিড ফ্লোর ঠিক করতে খুব ভালো সাহায্য করে। তাই এটি দুদিকেই কাজ হবে, যাদের পেটের সমস্যা রয়েছে বা যাদের টাইফয়েড সেরে গেছে তারপরে চুল ঝরতে শুরু হয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। দিনে দুই থেকে তিন ড্রপ বা চার ড্রপ ডায়েট জিভে নিতে পারেন। কিছুদিন ইউজ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু হবে। এবার আসি অ্যাসিড ফসের ক্ষেত্রে। Acid phos mother tincture use করুন, এটাও তাদের ক্ষেত্রে শুরু হবে, এটাও তাদের ক্ষেত্রে খুব ভালো হবে যারা কোনো দীর্ঘস্থায়ী রোগ ভোগ করার ফলে চুল একেবারে ঝরে পড়ে যাচ্ছে বা যারা প্রচণ্ড দুর্বল আর তাদের চুল ঝরে পড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এটিকে মাদার টিংচার ফর্মে নিয়ে আসুন, টোয়েন্টি ড্রপ অথবা টেন ড্রপ একটু জলের সাথে মিশিয়ে দিনে দুইবার পান করুন খালি পেটে, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। এবার আসি তাদের ক্ষেত্রে যাদের অ্যানিমিয়ার সমস্যা রয়েছে। এটি সাধারণত মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। অ্যানিমিয়া মানে রক্তাল্পতার সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে চুল ঝরে পড়ে যায়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যদি অ্যানিমিয়ার সমস্যা একেবারে হয়ে যায়, তাহলে দেখা যায় যে সারা শরীরে যে কোনো যে কোনো যেসব অঙ্গে চুল থাকে সব অঙ্গ থেকে চুল ঝরে পড়তে শুরু করে, বিশেষ করে মাথার চুল প্রচণ্ডভাবে ঝরে পড়তে শুরু করে। তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। ফেরাম ফস থার্টি সিক্স পোটেন্সিতে দিনে দুই থেকে তিনবার ডায়েট জিভে নিন অথবা জলের সাথে মিশিয়ে পান করুন, দেখুন আমার সমস্যাটি আস্তে আস্তে ঠিক হবে। আমি যে মেডিসিনগুলি বলছি সেগুলি অবশ্যই থার্টি ডেজ বা থ্রি মান্থস ইউজ করুন। একদিন দুদিন বা তিন দিন ইউজ করলে কোনো ফল পাবেন বলে আমার মনে হয় না। দীর্ঘস্থায়ী ব্যবহার ব্যবহার করতে হবে আপনাকে, তাহলেই ভালো ফল পেতে শুরু করবেন। আমাদের নেক্সট মেডিসিনটি হলো ক্যালিয়াম কার্ব থার্টি সিএইচ। এটিকেও থার্টি সিএইচ পোটেন্সিতে নিয়ে আসুন। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের স্কাল্প একেবারে শুকনো হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং সেই সঙ্গে সঙ্গে প্রচণ্ড ড্যান্ড্রফ বা খুশকি রয়েছে, এরকমভাবে টানলেই ঘষে ঘষে আটার মতো পড়তে থাকে অথবা একটু একটু ছাল উঠে চলে আসে এবং সেগুলি একেবারে শুকনো হয়, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। থার্টি সিক্স পোটেন্সিতে দিনে দুই থেকে তিনবার ডায়েট জিভে নিন অথবা জলের সাথে মিশিয়ে পান করুন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। এবার আসি সেই সব মায়েদের ক্ষেত্রে যাদের সবেমাত্র প্রসব করেছেন এবং বাচ্চা হওয়ার পর দেখা যায় যে তাদের মাথার চুল প্রচণ্ডভাবে ঝরে পড়ে যায়, তাদের ক্ষেত্রে ন্যাট্রাম মিউর থার্টি সিএইচ দিনে দুই থেকে তিন ড্রপ ডায়েট জিভে নিতে পারেন, খুব ভালো ফল পাবেন। যারা প্রসবের পরে যদি আপনার এই সমস্যাটি হয়ে থাকে অবশ্যই মেডিসিনটি খুব ভালো কাজ করবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো সেলিনিয়াম টু হান্ড্রেড সিএইচ। এটিকে টু হান্ড্রেড সিএইচে নেবেন। এটি শুধুমাত্র তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের বিশেষ করে জননেন্দ্রিয়ের কাছে হেয়ার ফল বেশি হচ্ছে, ছেলেদের বেশি হয়ে থাকে এই সমস্যাটি, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে দিনে একবার ডায়েট জিভে নিন আর দুদিন তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে জিভে নিন, ডেলি কন্টিনিউ করার দরকার পড়ে না। দেখবেন আপনার সমস্যাটি আস্তে আস্তে ঠিক হতে শুরু হবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো থুজা। থুজা সবার ক্ষেত্রেই খুব ভালো কাজ করবে, বিশেষ করে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, মেয়ে হোক বা ছেলে হোক, যাদের হেয়ার ফল হবার আগে যে হেয়ার রয়েছে সেটি ডিভাইড হয়ে যায় মাঝখান থেকে বা হেয়ার মাঝখান থেকে চিড়ে যায়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। মানে যাদের হেয়ার খুব স্লোলি গ্রো করে, মানে খুব কম গ্রো তাদের হেয়ারের, এবং সেই সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি হেয়ার স্প্লিট হয়ে যায়, মানে একটি হেয়ার দুটি বা তিনটি হয়ে যায় এবং কিছুটা দূর গিয়ে মাঝখান থেকে ছিঁড়ে বা কেটে পড়ে যায়। মেয়েদের ক্ষেত্রে হতে পারে, ছেলেদের ক্ষেত্রে হতে পারে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে নিয়ে আসুন, কম পোটেন্সি অতটা ভালো কাজ করবে বলে মনে হয় না। টু হান্ড্রেড পোটেন্সি দিনে একবার ডায়েট জিভে নিন আর মেডিসিনটিকে কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে ইউজ করুন, মানে তিন দিন চার দিন পাঁচ দিন গ্যাপ দিয়ে ডায়েট একবার জিভে নিন টু হান্ড্রেড পোটেন্সি সকালবেলা খালি পেটে।
এবং সেই সঙ্গে সঙ্গে এই মেডিসিনটি যে কোনো হেয়ার ফলের ক্ষেত্রে খুব ভালো আপনার কাজ দেবে। এটি জেনারেল মেডিসিন বলা যায়, হেয়ার ফলের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে ইউজ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। আমাদের নেক্সট মেডিসিনটি হলো থাইমাস মাদার টিংচার। যাদের হেয়ারের গ্রোথ একেবারে কমে গেছে, মানে আপনি ধরুন চুল কাটার পরে ছেলে হোক বা মেয়ে হোক, আপনি বুঝতে পারছেন যে বহু দিন হয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে, কিন্তু হেয়ারের গ্রোথ একেবারে হচ্ছে না বা একেবারে শেষ হয়ে গেছে হেয়ারের গ্রোথ, তাদের ক্ষেত্রে এর মাদার টিংচার খুব ভালো কাজ করবে। এটিকে টোয়েন্টি ড্রপ একটু হালকা গরম জলের সাথে মিশিয়ে দিনে একবার পান করুন, আর এটা কিছুদিন কন্টিনিউ করুন, মানে পনেরো দিন বা কুড়ি দিন কন্টিনিউ করুন, দেখুন আপনার এই সমস্যাটি আস্তে আস্তে ঠিক হতে শুরু হবে। তো বন্ধুরা, এগুলি ছিল কয়েকটি বেস্ট মেডিসিন হেয়ার ফলের ক্ষেত্রে এবং হেয়ার সাদা হয়ে গেলে তার ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনার সিমটমস অনুযায়ী মেডিসিনগুলোকে ইউজ করতে পারেন। এর মধ্যে থেকে সব মেডিসিন আপনার ইউজ করার দরকার পড়বে না, একটি বা দুটি মেডিসিন ইউজ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। সেই সঙ্গে সঙ্গে উইস বার্ডেন অবশ্যই ইউজ করুন, খুব ভালো ফল পেতে শুরু করবেন। এর সঙ্গে সঙ্গে আরেকটি মাদার টিংচার বলবো, যেটি আপনারা চুলে ডাইরেক্ট স্কাল্পে লাগাতে পারেন। আর্নিকা মাদার টিংচার একটু জলের সাথে মিশিয়ে বা নারকেল তেলের সাথে মিশিয়ে যদি মাথায় লাগান, আরও খুব তাড়াতাড়ি ভালো ফল পেতে দেখা যায় এবং আপনার চুল গোড়া থেকে মোটা হয়, শক্ত হয় এবং ঘনত্ব বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, মেডিসিনগুলো ইউজ করুন, অবশ্যই আপনার হেয়ার ফল থামানোর সঙ্গে সঙ্গে আপনার হেয়ার গ্রোথেরও খুব ভালো কাজ করবে। বন্ধুরা, ফিরে আসুন নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।